সম্মানিত ভিউয়ার্স, সহবাসের সময় পাচ্ছেন না, সহবাসে গেলে লিঙ্গ অতি দ্রুত পানিটা আউট হয়ে যাচ্ছে, আপনার স্ত্রীর কাছে গিয়ে আপনার হেনস্থা হতে হচ্ছে, তাহলে ভিডিওটি আপনার জন্য। দেখতেই পাচ্ছেন আজকে দুটি প্রোডাক্টের রিভিউ নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই দুটি প্রোডাক্ট দ্বারা আপনি সহবাসে অনেকক্ষণ সহবাসে সময় দিতে পারবেন। এই প্রোডাক্টটি দ্বারা আপনি আনলিমিটেডভাবে সময় দিতে পারবেন এবং এই প্রোডাক্টটি দ্বারা আপনি 30 থেকে 40 মিনিটেরও বেশি আপনি সহবাসে সময় দিতে পারবেন। চলুন দেখাই প্রোডাক্টগুলো কতটা কোয়ালিটিফুল এবং কারা ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন। সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একেবারে ইনটেক বক্স আকারে নিয়ে আসছি জাম্বো অরিজিনাল প্রোডাক্টটি। সরাসরি চায়না থেকে কিন্তু আমাদের কাছে এটা চলে আসে। দেখুন কতটা কোয়ালিটিভাবে প্রোডাক্টটা আমাদের কাছে চলে আসে। এটা হলো জাম্বো অরিজিনাল বক্স। দেখুন ইয়াংম্যান ব্র্যান্ডের প্রোডাক্টটি খুবই উন্নত মানের। কীভাবে ইউজ করবেন, কীভাবে ব্যবহার করবেন এবং কীভাবে প্রোডাক্টটি তৈরি হয়েছে কিউআরবি কোড দেওয়া আছে। এটা দিয়ে আপনি সার্চ করে দেখতে পারবেন যে কোন দেশে এই প্রোডাক্টটি এবং কোথায় তৈরি হয়েছে। দেখুন কতটা কোয়ালিটিফুল প্যাকেজিংয়ের মাধ্যমে আমার কাছে কিন্তু চলে আসে। এভাবে আপনাদের কাছে অরিজিনালভাবে পাঠিয়ে দিব, আপনি সরাসরি রিসিভ করার সময় দেখে তারপর রিসিভ করতে পারবেন। অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই প্রোডাক্ট দেখায় একটা, দেয় আরেকটা, কিন্তু ভাই এখানে আমাদের মাঝে এরকম কোনো সুযোগ নেই। আপনি রিসিভ করার সময় দেখে প্রোডাক্ট তারপরে রিসিভ করতে পারবেন যে কোন প্রোডাক্টটা, যেই প্রোডাক্টটা আপনি অর্ডার দিবেন আমরা অথেন্টিক সেই প্রোডাক্টটাই দিব। চলুন কথা না বাড়িয়ে দেখি প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল এবং এই প্রোডাক্টটি যাদের লিঙ্গ নাকি 4 থেকে 4.5 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। এবং সহবাসে দুর্বল, অনেক দুর্বল সহবাসে তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। লিঙ্গ দাঁড়ায়, কোনো রকমভাবে দাঁড়ায় কিন্তু আপনি সহবাসে গেলে সময় পাচ্ছেন না, একেবারে সময় পাচ্ছেন না, 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনার বীর্য আউট হয়ে যাচ্ছে, তারা এই প্রোডাক্টটি ব্যবহারের মাধ্যমে 30 থেকে 40 মিনিট আপনার সঙ্গিনীকে সময় দিতে পারবেন। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা লম্বায় 8 ইঞ্চি এবং মোটা হবে 5 ইঞ্চি। দেখুন লকগুলো কতটা কোয়ালিটিফুল। এটা হলো অন্ডকোষ আটকানোর লক, এখান দিয়ে অন্ডকোষ দিয়ে দিবেন। আমি একটা জেল দিয়ে দিব সাথে, জেলটা ব্যবহার করে প্যানিসের মধ্যে প্যানিসটা এখানটা দিবেন এবং টেনে অন্ডকোষটা লক করে দিবেন। তারপর আপনার কাজে যাওয়ার আগে এখানটা একটু জেল মেখে নেবেন। আনলিমিটেড না, আপনি 30 থেকে 40 মিনিট আপনি পারফরমেন্স করতে পারবেন। এটা খুবই পরীক্ষিত একটি প্রোডাক্ট, ল্যাব টেস্টের মাধ্যমে এখানে চলে আসে আমাদের মাঝে। খুবই উন্নত মানের, দেখুন সিলিকন দিয়ে তৈরি, অরিজিনাল সিলিকন, যার কারণে ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা হলো 5.5 মিলির পরিমাণে মোটা, যার কারণে আপনার ঘর্ষণ ক্ষমতাটা কম হবে এবং সহবাসে আপনি অনেকক্ষণ সহবাস করতে পারবেন, 30 থেকে 40 মিনিটেরও বেশি সহবাস করতে পারবেন। প্রোডাক্টটা কিন্তু রিইউজেবল, এটা আপনি ওয়াশ করে 2 থেকে 2.5 বছরের মধ্যে প্রোডাক্টটি কিচ্ছু হবে না। খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং মাথা দিয়ে কিন্তু বরাট আছে, 1.5 ইঞ্চি পরিমাণে বরাট, খুবই উন্নত মানের প্রোডাক্টটি। এবং চলুন দেখাই, এটা হলো বেল সিস্টেম কন্ডম। যাদের লিঙ্গ নাকি একেবারে নিস্তেজ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তারা এই প্রোডাক্টটি ব্যবহারের মাধ্যমে আনলিমিটেডভাবে আপনার স্ত্রীকে কিন্তু সময় দিতে পারবেন। এখান দিয়ে প্যানিসটা দিবেন এবং কোমরে বেলটা পরে আপনি পারফরমেন্সে যাবেন। আনলিমিটেডভাবে আপনি আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন, যতক্ষণ খুশি ততক্ষণ আপনি সময় দিতে পারবেন। যাদের প্রয়োজন অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনার কাছে আমরা সরাসরি পাঠিয়ে দিব এরকম বক্সের মাধ্যমে অরিজিনাল জাম্বো কন্ডম এবং এই বেল সিস্টেম কন্ডমটি। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়ার নম্বরে ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ এরপরে আরও অনেক প্রোডাক্টের রিভিউ আসবে, সেই সব প্রোডাক্ট আপনারা দেখে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।